Welcome back to my channel, আমি প্রিয়াঙ্কা। আমি আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তো সবাই কি বুঝতে পারছো কি রান্না আজকে হতে চলেছে? একটু হয়তো গেস করতে পারছো। এবার হচ্ছে এটা হচ্ছে তোমার কাঁঠালের বিচি। তো কাঁঠালের বিচি দিয়ে আজকে একটা নতুন রকমের রেসিপি করব। জানি না তোমাদের কাছে নতুন নাকি, আবার হয়তো অনেকের কাছে নতুনও হতে পারে। তো এই রান্নাটা না অসাধারণ খেতে হয়, অসাধারণ। মানে এটা দিয়েই পুরো ভাত খেয়ে নেওয়া যায়। চিকেনকেও এর কাছে হার মানতে হবে। তো আমি কাঁঠালের বীজগুলো প্রথমে সেদ্ধ করে নিয়েছি, আর পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি। অনেকটা পরিমাণ পেঁয়াজ কুচি এখানে লাগবে। আমি এখানে 4টা পেঁয়াজ কুচি দিয়েছি বড় বড় সাইজের। আর রসুন নিয়ে নিয়েছি 10-11 কোয়া। আর এখানে এলাচ দারচিনি নিয়ে নিয়েছি। এবারে আমি কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি। আমি এখানে অলিভ অয়েল ইউজ করছি, তোমরা চাইলে যে কোনো অয়েল ইউজ করতে পারো। এবার আমি এলাচ দারচিনিটা ফোড়নে দিয়ে দিচ্ছি। এলাচগুলো একটুখানি মানে ছাড়িয়ে ছাড়িয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি তেজপাতা। এবার এগুলো একটু ফ্লেভার এলে আমি তারপরে দিয়ে দেবো রসুন। রসুনটা আমি কিন্তু একটু থেতো করে দিয়েছি। রসুনটা আমি শিলে করে একটুখানি থেতো করে দিয়েছি, বা তোমরা চাইলে হামলদিস্তা করেও দিতে পারবে। তো একটু রসুনটা লাল লাল, হালকা লাল হবে, কিন্তু বেশি পরিমাণ লাল হবে না। তারপরে দিয়ে দেবো পেঁয়াজটা। তো এই রান্নাটা সবাই কিন্তু বাড়িতে ট্রাই করো, আমি বলছি, আমাকে ট্রাস্ট করে সবাই বাড়িতে ট্রাই করো, খুবই ভালো, মানে তোমাদের সবার খুব ভালো লাগবে আমার মনে হয়, যারা কাঁঠালের বিচি খাও। অনেকে হয়তো কাঁঠাল খাও না, বাট কাঁঠালের বীজ খাও, তাদের খুব ভালো লাগবে। তো এই সিজনটাই এমন একটা কাঁঠালের বীজেরই সিজন, তো কাঁঠালের বীজ সবারই খুব প্রিয়। আমি পরিমাণ মতো নুন হলুদও দিয়ে দিচ্ছি। আর আমাকে সবাই অনেকটাই ভালোবাসা দিচ্ছ, আরও ভালোবাসা দিও যাতে আমি এগিয়ে যেতে পারি আর নতুন নতুন রান্না তোমাদের কাছে প্রেজেন্ট করতে পারি। তো চলো এবার আমি পেঁয়াজটাকে একটু নাড়াচাড়া করে নিলাম। আমি কিন্তু অল্প তেলেই রান্না করি। আমার মনে হয় সবারই এখন অল্প তেল দিয়েই রান্না খাওয়াটাই দরকার। বেশি তেলের রান্না খাওয়াটা আমাদের কারোর জন্যে ঠিক না। মানে আমার যে শ্বশুরমশাই, আমার বাবা, তো বাবার আর কি ওই মানে ডাক্তার পুরো টোটালি বারণ করে দিয়েছে বেশি তেল মশলা না খেতে। তো ওই কারণে আমরা টোটালি একদম লাইট করেই রান্না করা হয় সব কিছুই, নইলে ওনার জন্য আলাদা করে কিছু রান্না করে দেওয়া হয়। তো তোমাদেরও বাড়িতে মানে তোমরাও যারা যারা এই কাঁঠালের বীজ খেতে ভালোবাসো বা তেমন কিভাবে রান্না করো আমাকে একটু জানিও। অনেকেই হয়তো কাঁঠালের বীজের ভর্তাও করো, তো সেটাও কিভাবে করো, আমরাও একরকমভাবে করি। আমি চেষ্টা করব ওইটাও একদিন আনার। তো আমি দিয়ে দিলাম এখানে কিন্তু একটু পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। তারপরে জল দিয়ে, একটু জল দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। তো জানোই যে রান্নাতে মশলা যত কষাবে তত রান্না ভালো টেস্ট হয়, আর মশলা না কষালে সেই রান্নায় কিন্তু কাঁচা গন্ধ ছেড়ে থাকে মশলাটার। আর ওই জন্য যতটা পারবে মশলাটা অনেকটা মানে কষানোর চেষ্টা করবে, যাতে রান্নাটা খুব টেস্ট হয়। আর এটা না কিছুটা চিকেন টাইপের মতন করেই অনেকক্ষণ ধরে কষাতে হবে রান্নাটা, তাহলেই মজার হবে। আর রান্নাটা সত্যিই খুব মজার, তোমরা বাড়িতে করে ট্রাই করে দেখো। আমি বললাম যে এইটা দিয়েই দেখবে সবার ভাত খাওয়া হয়ে যাবে। তো একটু ঢাকাও দিয়ে দিয়েছিলাম। ঢাকা দিয়ে আবার আমি খুলে দেখো মোটামুটি কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে, কিন্তু আর একটু আমি কষাবো। কষিয়ে তারপরে আমি কাঁঠালের বীজগুলো দিয়ে দেবো। তো কাঁঠালের বীজগুলো তোমরা একটা বীজকে মোটামুটি 3টে টুকরো করবে। তো ওটা জলে ভাপ দিয়ে নেবে, প্রেশার কুকারে মানে 3-4টা সিটি ফেলবে, তারপরে ভাপ দিয়ে নুন হলুদ দিয়ে ভাপ দিয়ে নেবে, তাহলে কিন্তু রান্নাটা তাড়াতাড়ি হবে, নইলে কিন্তু কাঁঠালের বিচিগুলো শক্ত রয়ে যাবে। তো আমি দেখো কাঁঠালের বিচির সাথে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। এবার আমি কাঁঠালের বীজগুলো ভালো করে কিন্তু কষিয়ে নেব, অনেকক্ষণ ধরে কষাবো। কষিয়ে তারপরে আমি একটুখানি চিনি দিচ্ছি, একদম একদম ছোট চামচের 1 চামচ চিনি দিলাম। তো আমি কিন্তু লাস্টে আর গরম মশলা দেব না, কারণ আমি প্রথমেই গরম মশলা দিয়ে দিয়েছি। এবারে একটু জল দেব, একটুখানি জল দিয়ে ভালো ভালো করে প্রথমে কষিয়ে নেব, একদম কষিয়ে নিয়ে তারপরে আমি জল দেব। অল্প একটু জল দেবো, বেশি জল দেব না, আর বেশি জল লাগবেও না। মোটামুটি এটা সবই মানে বীজগুলো তো আগে সেদ্ধ করে নিয়েছিলাম বলে অসুবিধা নেই, বীজগুলো সেদ্ধই আছে, তো সেদ্ধ হওয়ার মতনও কিছু নেই। অল্প একটু মাখা মাখা এটা রাখবো যাতে ভাত দিয়ে মেখে খেতে ভালো লাগে। তো একটুখানি আমি জল দিয়ে দিলাম, নর্মাল ওয়াটারই দিলাম, তোমরা চাইলে গরম জলও দিতে পারো। আমি সব রান্নায় গরম জল দিই না, এক একটা রান্নায় গরম জল দিই, এক একটা রান্নায় নর্মাল ওয়াটারও দিয়ে থাকি এক এক সময়। তো এবার আমি একটু ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে আমি কিছুক্ষণ পরে আমি আবার আসবো।
ঢাকা দিয়ে দিলাম। কিছুক্ষণ পরে আমি আবার এসে ঢাকাটা খুলে নিচ্ছি। দেখো আমার রান্নাটা কিন্তু একদম সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। এবার আমি পরিবেশনের জন্য রেডি করে নেব। তো তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, তোমাদের কাছে রিকোয়েস্ট। আর বেল আইকনটা অন করে নিও, যাতে নতুন ভিডিও ছাড়লে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। আমার ভিডিওগুলো একটা লাইক কমেন্ট করে দিও। চলো টাটা, আমার পাশে থেকো।